৬ বছর আগে একটা পরকীয়ার সম্পর্ক আমার পুরো জীবনটাই পাল্টে দিয়েছিল। সে কারণেই আমি আর নিপা আলাদা হয়ে যাই। শেষবার যখন নিপার সাথে কথা হয়েছিল, সে কেবল একটা কথাই বলেছিল, তোমার এমন চরিত্র নিয়ে তুমি কখনো সুখী হতে পারবে না, ভালো থেকো গু। নিপা একটু শ্যামলা বর্ণের ছিল। আমাদের বিয়েটা হয়েছিল বাবা মায়ের পছন্দে। আমি প্রথমে রাজি ছিলাম না, শুধু রঙের জন্য। কিন্তু শেষমেশ বিয়েটা হয়েই গেল। বিয়ের কিছুদিন পরই আমি অন্য এক মেয়ের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ি। সেই সম্পর্কের কারণে সংসারে অশান্তি লেগেই থাকত। নিপা কিছু বলত না, কিন্তু আমি জানতাম রাতে পাশ ফিরে শোয়ার সময় তার ফুপিয়ে কান্নার শব্দ কানে আসত। তবুও আমি কখনো জানতে চাইনি কেন কাঁদে সে। তবুও সে নিজের দায়িত্ব ঠিকই পালন করত। সকালে ঘুম থেকে উঠলেই আমার হাতে চায়ের কাপ তুলে দিত। আমি কতবার সেই কাপ ফেলে দিয়েছি, গুনে শেষ করা যাবে না। কখনো আমাকে নিজের কাপড় তুলতে হয়নি। গোসল করতে ঢুকলেই নিপা কাপড়গুলো বাইরে সাজিয়ে রাখত। নিপা বাসায় আসার পর মাকে কখনো রান্নাঘরে যেতে হয়নি। পুরো এক বছর আমাদের বাসায় ছিল। একবারও তার বাপের বাড়ি যায়নি। চেষ্টা করেছে আমাকে খুশি করতে, আমার মন জিততে। কিন্তু আমি তার মনটা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। শেষমেশ মানসিক যন্ত্রণায় সে নিজেই আলাদা হতে চেয়েছিল। আর আমি হাসতে হাসতে, নাচতে নাচতে গর্ব করে বলেছিলাম, ঠিক আছে, চলে যাও। আজ ৬ বছর পূর্ণ হল নিপা চলে গেছে। না, চলে যায়নি, তাড়িয়ে দিয়েছিলাম। নিপা চলে যাওয়ার ২ বছর পর বাবা মারা যান। নিপা যাওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বাবা আমার সাথে একটা কথাও বলেননি। শেষ সময়েও তিনি আমাকে না খুঁজে বলেছিলেন, নিপাকে একবার দেখতে চাই। জীবনের প্রথম ধাক্কাটা সেদিনই খেয়েছিলাম। আজ মা মারা গেলেন। নিপা যাওয়ার পর থেকে মাও প্রয়োজনের বেশি আমার সঙ্গে কথা বলতেন না। শুধু বলতেন, ভাত দিছি, খেয়ে আয় উই. এই পর্যন্তই। আজ মায়ের আলমারি খুলে দেখি, নিপা চলে যাওয়ার পর থেকে আমি যে শাড়িগুলো এনেছিলাম, একটাও মা পরেননি। সবকিছু আগের মতোই গুছানো আছে, শুধু মা নেই। মামারা যাওয়ার আগে কাপা গলায় বলেছিলেন, বাবা, তুই ছিলি আমাদের একমাত্র সন্তান। তোর ভালোবাসায় কমতি হবে ভেবে আমরা আর সন্তান নিইনি। কিন্তু তোর বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তুই নিপাকে মেনে নিতে পারিসনি। তোর বাবা মারা যাওয়ার আগে প্রতি রাতে বলত, মেয়েটা অনেক ভালো ছিল রে চি। মায়ের কথাগুলো যেন বুকের ভেতর পাথর হয়ে বসে আছে। ২-৩ মাসের একটা পরকীয়া সম্পর্ক আমার কাছ থেকে কেড়ে নিয়েছে মা, বাবা, নিপা আর ৬টা বছর।
আজ বুঝি সুখ মানে কি। যদি বাবা মারা যাওয়ার আগে আমার সাথে হাসিমুখে কথা বলতেন, যদি মা আমার দিকে আগের মতো ভালোবাসার চোখে তাকাতেন, তাহলে কত সুখী হতাম আমি। কিন্তু আজ আমি একা। পুরো একটা বাড়িতে একটা কান্নার শব্দ ছাড়া আর কিছুই নেই। নিজেই কাঁদি, নিজেই চিৎকার করি, তবু কেউ নেই পাশে। আকাশের দিকে তাকিয়ে মনে হয় আকাশও যেন বলছে, সব কিছুর জন্য তুই দায়ী গি। নিপার কথা আজ অক্ষরে অক্ষরে সত্যি হয়ে গেছে। আজ হঠাৎ নিপার নাম্বারে ফোন দিলাম। ওপাশ থেকে একটা শিশুর কণ্ঠ ভেসে এল, পাপ্পা পাপ্পা, তুমি কখন আসবা? আমার গলা শুকিয়ে গেল। কোনো শব্দ বের হল না। দূর থেকে একটা নারী কণ্ঠ শোনা গেল, কে ফোন করেছে মা? শব্দটা শুনে বুকের ভেতর কাঁপনু ধরল। নিপা। ও সুখে আছে, বিয়ে করেছে, বাচ্চা আছে। তার স্বামীর কথা ভেবে বুকের ভেতর হিংসা আর আফসোসে পুড়ে যাচ্ছি। ইচ্ছে করছে দৌড়ে গিয়ে নিপাকে জড়িয়ে ধরি, কাঁদি, ক্ষমা চাই। কিন্তু জানি সেটা আর সম্ভব নয়। সে এখন অন্য কারো প্রিয়তমা। ওপাশ থেকে রিয়া বলল, দাও মা, ফোনটা দাও, দেখি কে ফোন করেছে গি। এরপর লাইনটা কেটে গেল। হয়তো সে চিনে ফেলেছে আমার নম্বরটা, হয়তো ইচ্ছে করেই কথা বলেনি। চলবে। লেখাটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন।